আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমাদের প্রত্যেকটা বাংলাদেশি প্রবাসী ভাইরা সাবধান হয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় তো এরকমটা শুনি যে প্রবাসীরা বিদেশি নাগরিকদের টাকা মেরে দেশে চলে আসে অথবা টাকা মেরে খায়, কিন্তু আজকে এমন একটি ঘটনা শোনাবো যেটা শুনলে আপনার চোখ কপালে উঠবে যে কি পরিমাণ টাকা, প্রায় বাংলাদেশের বাউন্ন কোটি টাকা একজন কুয়েতি নাগরিক প্রবাসীর কাছ থেকে মেরে খেয়ে ফেলেছে। জি হ্যাঁ বন্ধুরা, এমন একটি নিউজ কুয়েতের গণমাধ্যমগুলোতে প্রকাশিত করেছে, যেটা আমার স্ক্রিনের ভিতরে আপনারা দেখতে পারতেছেন, যেখানে বলা হয়েছে যে একজন কুয়েতি নাগরিক সে একজন প্রবাসীর কাছ থেকে one point three million one point three million Kuwaiti dinar সে আত্মসাৎ করেছে বা তাকে দেয়নি, তার কাছ থেকে মানে কেড়ে নিয়েছে। এখন বিষয়টা যদি আপনাদেরকে একটু বিস্তারিত বলি, ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন মানে তেরো লাখ কুয়েতি দিনার, আর বর্তমানে তেরো লাখ কুয়েতি দিনার ইন্টু বাংলাদেশি টাকা যদি আমরা এভারেজ চারশো টাকা হিসাব করি, তাহলে আপনারা দেখতে পারবেন বাউন্ন কোটি টাকা সে কিন্তু আত্মসাৎ করেছে। এই ঘটনাটি ঘটেছে কুয়েতের তাইমা পুলিশ স্টেশনে। একজন প্রবাসী সেই কুয়েতের নামে মামলা করেছে যে আমার কাছ থেকে সে এত টাকা, এত কোটি কোটি টাকা সে নিয়ে গেছে। কিভাবে নিল? তার সাথে একটা শেয়ারে ব্যবসা করেছিল, গাড়ির কোম্পানি বা গাড়ির শোরুমের বা যে কোনো একটা বিজনেস করেছিল। সেই বিজনেসের ফলে তার সাথে ইতিমধ্যে মানে বিজনেসটা আর একসাথে রানিং করে নাই, এরকম বিভিন্ন সমস্যার কারণে তখন সে তার সাথে লেনদেন সব কিছু ক্লোজ করে দেয়। কিন্তু ক্লোজ করার পরে পরে মানে যে তাদের যে অর্থনীতি বিভাগ বা ব্যাংক স্টেটমেন্ট এই সব কিছুকে ওই প্রবাসী ওই দেশেরই একজন অডিটের মাধ্যমে, যে সমস্ত কোম্পানিগুলো অডিট করে তাদের মাধ্যমে এটাকে পুনরায় আবার সব কিছু চেক করেছে। চেক করার ফলে দেখেছে যে এই প্রবাসীর কাছ থেকে ওই কুয়েতি নাগরিক প্রায় তেরো লাখ কুয়েতি দিনার সে তা মানে তাকে আর দেয়নি, তার কাছ থেকে মেরে এক কথা সে খেয়ে ফেলেছে। তো এই বিষয়টা নিয়ে প্রবাসী যখন মামলা করলো তখন তাকে এটার সাফাই বা তার এটার বিস্তারিত তথ্য জানার জন্য মূলত পুলিশ স্টেশনে তাকে ডাকা হয়েছে এবং এই নিউজটাই পরবর্তীতে গোটা কুয়েতেই প্রকাশ করা হয়েছে। তাই আমাদের এই নিউজ থেকে যারা বিশেষ করে প্রবাসীরা আছেন, আপনারা যদি মানে সবাই তো না, যারা একটু উচ্চ লেভেলের, আপনারা অবশ্যই কোনো বিদেশি নাগরিকদের সাথে শেয়ারে ব্যবসা করার আগে অবশ্যই সেটা ভালো করে যাচাই বাছাই করবেন, তা না হলে এরকম বড় ধরনের সমস্যার ভিতরে পড়তে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।